আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষে এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। আমরা গ্রামাটিক্যাল আইটেমের সূত্র পর্যায়ে রয়েছি। আমরা তিনটি ধাপে গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করছি। প্রথমত সূত্র পর্যায়, দ্বিতীয় ধাপে বিগত বছরের প্রশ্ন সমাধান পর্যায় এবং তৃতীয় ধাপে আমরা এক্সক্লুসিভ সাজেশন সমাধান করব। আজকে গ্রামাটিক্যাল আইটেমের চেঞ্জিং ওয়ার্ডসের আমরা তৃতীয় ক্লাসে রয়েছি। তৃতীয় ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ আমরা verb নিয়ে এবং তার পরবর্তীতে অ্যাডভার্ব নিয়ে আলোচনা করব। সেই সাথে সাথে আমাদের চারটি ক্লাস কমপ্লিট হয়ে যাবে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা আমার কাছ থেকে নেওয়া দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি বের করো। বের করে মিলিয়ে মিলিয়ে ক্লাসটি করলে তোমাদের প্রাইভেট পড়ার প্রয়োজনীয়তা হবে না এবং তোমাকে তোমার কোর্সটি কমপ্লিট হয়ে যাবে। এই এই বইটিতে আমি তোমাদের তিনটি পার্ট তথা প্যাসেজ পার্ট, grammar পার্ট এবং রাইটিং পার্ট এর শর্ট সাজেশনস উত্তর সহকারে দিয়ে দিয়েছি, শর্ট টেকনিক সহকারে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি বইটি সংগ্রহ করতে চাও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার নম্বর হচ্ছে zero one eight four three eight five two three six one. হোয়াটসঅ্যাপে তোমরা এস এম এস দিবে, কল না দিয়ে এস এম এস দিলে ভালো হবে। প্রিয় পরীক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
তো verb কে বিশেষভাবে গঠন করার কোনো সূত্র বলবো না, আমরা মূলত অর্থ বুঝে verb তৈরি করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে সীমিত টেকনিক কিছু কিছু আলোচনা করব, যেটা যখন প্রয়োজন হবে সেটা দেখা যাক কি হয়। তাহলে বিগত বছরের প্রশ্নগুলো একটু দেখে আসি যে verb এর উপর কী কী প্রশ্ন হয়েছে, এবং তার সাথে সাথে আমি তোমাদেরকে কিছু কিছু নিয়ম, থোরাসার নিয়ম মানে কি আলোচনা করব, সেটা একটু খেয়াল করো। প্রথম যে প্রশ্নটি রয়েছে দুই হাজার পাঁচ সাল এর অনার্স পরীক্ষার প্রশ্ন, সেখানে একটি verb দিয়েছিল। দেখো ডিয়ার, ডিয়ার শব্দের অর্থ প্রিয়, বুঝতেই পারছো ডিয়ার হচ্ছে প্রিয়, এটা হচ্ছে একটা adjective বা adjective, এটাকে তোমাকে verb বানাতে হবে। তাহলে প্রিয় এর verb কাজ কি করা যেতে পারে? তো প্রিয় মানে প্রিয়র verb হতে পারে প্রিয় করে নেওয়া। তো এনডিয়ার মানে হচ্ছে প্রিয় করে নেওয়া। যেমন কি বলা যায়, যেমন my new friend, আমার নতুন বন্ধু আমাকে প্রিয় করে নিয়েছিল। কি বলা যেতে পারে? My friend, my new friend, আমার নতুন বন্ধু, এনডিয়ার্ড মি, আমার আমার নতুন বন্ধু আমাকে প্রিয় করে নিয়েছিল, প্রিয় করে নিয়েছিল। ওকে, এভাবে তোমরা অর্থ বুঝে সমাধান করার চেষ্টা করবে। এরপরের প্রশ্নটি কি আছে? পরে দেখো দুই হাজার ষোলো সালে কি কি শব্দ দিয়েছিল যেখানে আমাদেরকে verb তৈরি করতে হবে। তো আসো আমরা সমাধান করি। প্রথম শব্দটি দিয়েছে বিউটি। তো বিউটি মানে সৌন্দর্য। তোমাদেরকে এই সৌন্দর্য কথাটি থেকে বানাতে হবে verb. তাহলে সৌন্দর্য মানে হচ্ছে তোমার বিউটি মানে সৌন্দর্য, এটা হচ্ছে নাউন। তাহলে verb হবে সুন্দর করা, সুন্দর করা। তাহলে বিউটি মানে সৌন্দর্য, সুন্দর করা ইংরেজি হচ্ছে বিউটিফাই, বিউটিফাই সুন্দর করা। তাহলে বিউটিফাই দিয়ে একটি বাক্য রচনা করব, যেমন let us beautify our world, চলো আমাদের পৃথিবীকে আমরা সুন্দর করি বা সুন্দরভাবে সাজাই। সো এই বিউটিফাইটা হচ্ছে আমরা verb হিসেবে ব্যবহার করলাম, অর্থ দিয়ে করতে হয় মূলত। এরপরের বাক্যটি শব্দটি রয়েছে করেজ। করেজ মানে সাহস। তাহলে courage, C O U R A G, courage মানে হচ্ছে সাহস। একটা কথা টেকনিক মনে রাখতে পারো এখানে যে যে সকল ক্ষেত্রে দেখবে তোমরা যে কোনো একটা কি বলা যায় যে যে সকল ক্ষেত্রে তোমরা দেখবা যে নাউন রয়েছে সেই নাউনগুলোকে ইএন প্রিফিক্স যোগে আমরা verb করে দিতে পারি। যেমন ধরো এখানে লেখা লেখা আছে করেজ, অনুরূপভাবে ধরো রিচকে যদি তুমি verb করো এনরিচ, এইবেল কথাটাকে verb করলে এনএবল, ডেঞ্জার কথাটিকে verb করলে এনডেঞ্জার। তাহলে এখানে আছে ব্রেভ, সরি করেজ, করেজ থেকে verb হচ্ছে তোমার এনকারেজ, উৎসাহিত করা। আশা করি তোমরা শব্দটি শোন জেনেছো আগে, তোমাদের পরিচিত আছে। তো এনকারেজ দিয়ে বাক্য রচনা করি, যেমন আওয়ার প্রিন্সিপাল, আমাদের প্রিন্সিপাল সাহেব, আওয়ার প্রিন্সিপাল আমাদের প্রিন্সিপাল সাহেব এনকারেজড, এনকারেজড উৎসাহিত করেছিল আজ আমাদেরকে টু গো দেয়ার, সেখানে যাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করেছিলেন। তাহলে আমরা কি করতে পারি, এনকারেজড কথাটিকে আমরা আন্ডারলাইন করে দেবো পরীক্ষা। তোমরা অনেকে প্রশ্ন করো যে স্যার আমাদের এটা বক্সে করে লিখতে হবে কি না। বিষয়টা হচ্ছে বক্সে করে লিখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু তোমার বক্সে করে লিখলে জিনিসটা সুন্দর দেখায়। তুমি একটু খেয়াল করে দেখো একটু সুন্দর দেখাচ্ছে কিনা। ধরো এমনটি হলো যে তুমি বিউটি কথাটির verb পাচ্ছ না বা তুমি বাক্য রচনাটা করতে পারছো না, তখন তুমি এখানে যদি হাইফেন দিয়ে রেখে দাও, মাঝখানে জাস্ট হাইফেন ধরে এভাবে রেখে দাও, তাহলে কিন্তু কি হলো, তোমার এখানে একটা ফাঁকা রইলো, তাতে স্যার বুঝতে পারলেন যে না তুমি স্মার্টলি প্রেজেন্ট করেছো, যে তুমি পারোনি বা এটা তোমার স্মরণ নেই, তাহলে কিন্তু স্যার অনেক সময় মার্সি করে তোমাকে হাফ নম্বরটা দিতে পারে। আর তুমি যদি ওই যে বইয়ের বইতে বইতে যেভাবে সলিউশন লেখা সেভাবে লেখো, তাহলে কিন্তু অনেক সময় তোমাকে স্যার সেই নম্বরটা দেওয়ার স্কোপ না পেতে পারেন। That's why আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা একটু সুন্দর করে লেখার জন্য বক্স করে লিখবে, তাতে বেশি সময় লাগে না। আচ্ছা, এর পরের প্রশ্নটি আমরা যদি খেয়াল করি, পরের প্রশ্নটি দুই হাজার সাত সালের প্রশ্ন। এখানে বলেছে দুটি শব্দ আমাদের verb হিসেবে দিয়েছে, আমরা সমাধান করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা, দেখি আমরা পারি কিনা। প্রথম শব্দটি রয়েছে ডেভেলপমেন্ট। আমার মনে হয় এটা তোমরা সবাই সবাই জানো যে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্টের verb কি হতে পারে, ডেভেলপ মানে উন্নতি করা। তাহলে ডেভেলপ থেকে বাক্য রচনা করা যাচ্ছে, কি বলা যায় যে we must develop our dear motherland, আমাদের প্রিয় মাতৃভূমিকে আমাদেরকে অবশ্যই উন্নতি করতে হবে। So we must develop our dear motherland, আমাদের অবশ্যই আমাদের প্রিয় মাতৃভূমিকে উন্নত করতে হবে। তারপরের প্রশ্নটি রয়েছে ইগনোরেন্স। ইগনোরেন্স কথাটি থেকে, ইগনোরেন্স মানে অজ্ঞতা, তো ইগনোরেন্সের verb হবে ইগনোর, ইগনোর করা, সেটা তো বুঝতেই পারছো সকলে। তাহলে ইগনোর, যেমন my friend আমার বন্ধু, ইগনোর মি, আমার বন্ধু আমাকে ইগনোর করেছিল। তাহলে এটা একটা সেন্টেন্স হয়ে গেল। জাস্ট সেন্টেন্সের ছোটোখাটো হলেও সমস্যা নেই, জাস্ট কারেক্ট হলে হলো, এটাই আমাদের বিষয়। তো দুই হাজার সতেরো সালে দুটি প্রশ্ন এসেছে ডেভেলপমেন্ট থেকে। ডেভেলপমেন্টের verb হচ্ছে ডেভেলপ, আর ইগনোরেন্সের verb হচ্ছে ইগনোর করা। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপরে আমাদের দুই হাজার আট সালে যে প্রশ্নটি দিয়েছিল সেই প্রশ্নটি আমরা সমাধান করবো ইনশাআল্লাহ তাআলা। তো এখানে দেখি আমরা কি বলেছে। হচ্ছে আমাদের আট সালের প্রশ্নটি, আট সালের প্রশ্নটা কি দিয়েছে আমরা দেখব। আট সালের প্রশ্নে বলেছে হচ্ছে তোমার দুটি শব্দ দেওয়া আছে, এডুকেশন আর হচ্ছে এক্সপ্লেনেশন। তাহলে এডুকেশন এটা সবাই মোটামুটি পারো, এডুকেশন শিক্ষা। তাহলে আমরা জানি যে এডু এডুকেশনের verb হচ্ছে এডুকেট, মানে শিক্ষিত করা। তোমরা সবাই আশা করি মনে আছে তোমাদের যে কোনো একটা verb এর শেষে যদি টি বা টি থাকে তাহলে টি বা টি এর স্থানে আমরা টি I N দিয়ে নাউন করে দেই। তাহলে উল্টো যে টি I N যুক্ত verb কে নাউনকে আমরা verb করতে পারি টি ই দিয়ে, অর্থাৎ এডুকেশন থেকে এডুকেট শিক্ষিত করা। তাহলে এডুকেট দিয়ে বাক্য রচনা করি, যেমন we must, আমাদের অবশ্যই, এডুকেট আমাদের অবশ্যই শিক্ষিত করে তুলতে হবে। কাদেরকে শিক্ষিত করে তুলতে হবে? আওয়ার উইমেন ফক, আমাদের নারী জনতাকে অবশ্যই শিক্ষিত করে তুলতে হবে। সো এখানে এডুকেট কথাটিকে আমরা একটু আন্ডারলাইন করে দিব। সরি, নেক্সট শব্দটি রয়েছে হচ্ছে তোমার এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশন মানে ব্যাখ্যা। তো এক্সপ্লেনেশনের verb হচ্ছে তোমার এক্সপ্লেইন, ব্যাখ্যা করা। আশা করি তোমরা জানো অনেকে। তো এক্সপ্লেইন দিয়ে বাক্য রচনা করে যে প্লিজ দয়া করে explain the topic, explain the topic, দয়া করে টপিকটিকে একটু ব্যাখ্যা করুন। তো এক্ষেত্রে আমরা কি বলে এক্সপ্লেইনটাকে আন্ডারলাইন করে দিব। তো এক্সপ্লেনেশনের verb হচ্ছে এক্সপ্লেইন। এভাবে অর্থ বুঝে বুঝে তোমরা সমাধান করার চেষ্টা করবে। তারপরে দু হাজার নয় সালের প্রশ্নটি যদি আমরা সমাধান করার চেষ্টা করি, নয় সালে আমরা দেখতে পাচ্ছি দুটো verb দিয়েছে। সো আসো আমরা চেষ্টা করি। প্রথম বাক্যটি শব্দটি রয়েছে প্রিভেন্টেবল। প্রিভেন্টেবলটা হচ্ছে তোমার মূলত adjective. আমরা জানি যে প্রিভেন্টেবল, প্রিভেন্টেবলটা হচ্ছে adjective. সো আমাকে সমাধান করতে হবে। এটা verb হচ্ছে প্রিভেন্ট, প্রতিরোধ করা, প্রতিরোধ করা। তো প্রতিরোধযোগ্য প্রিভেন্ট, প্রিভেন্ট। বাক্য রচনা যেমন trees prevent drought and flood, গাছ আমাদের বন্যা এবং খরা থেকে প্রতিরক্ষা করে, তাহলে বা তাকে ফিরিয়ে রাখে আর কি, মূলত প্রিভেন্ট করে রাখে। তারপর হচ্ছে করেজ, মানে হচ্ছে সাহস দেওয়া। তোমাদের মনে আছে আমরা এই প্রশ্নটি আগে একটি বছরে পেয়েছিলাম। সো করেজ থেকে এনকারেজ মানে উৎসাহিত করা। যেমন আওয়ার প্রিন্সিপাল, আমাদের প্রিন্সিপাল সাহেব, এনকারেজড আস, এনকারেজড আস আমাদেরকে উৎসাহিত করেছিলেন, টু গো দেয়ার সেখানে যেতে আমাদেরকে উৎসাহিত করেছিলেন। তাহলে আমরা এখানে কি করবো, এনকারেজ কথাটিকে আন্ডারলাইন করে দেবো, কেননা এটা দিয়ে যেহেতু আমাদের বাক্য রচনা করতে বলেছি, বারবার বলেছি অনেকে বক্সে অ্যান্সার করাটাকে ডিসকাস্টিং মনে করো, আমি বলবো অবশ্যই বক্সে করলে তোমার স্মার্ট প্রেজেন্টেশন হবে এবং পরীক্ষার ক্ষেত্রে অনেক সময় আগে দর্শনদারি পরে গুণ বিচারি, তাহলে দর্শনদারির ব্যাপারটাকে একটু মনে রাখা প্রয়োজন বলে আমি মনে করি। আচ্ছা, এরপরে আছে কি দেখো যে দুই হাজার দশ সালের প্রশ্নটি আমরা যদি সমাধান করি, সরি আমি দাগ নম্বর ঠিক রাখছি না, তোমরা দেখে নিও দাগ নম্বর ঠিক রাখার কি এই বাস আছে, জাস্ট মানে আমি জাস্ট আলোচনা করছি, তোমরা একটু মূল বিষয়টা একটু খেয়াল করো। প্রথমে বলছে যে এবিলিটি, এবিলিটি মানে সক্ষমতা, তো আমি এবিলিটিটা হচ্ছে নাউন, এইবেল থেকে নাউনটি এসেছে, তো এইবেল থেকে যেহেতু নাউনটি এসেছে না verb হবে এনেইবেল মানে সক্ষম করা। যেমন আমরা যদি বলি যে এডুকেশন শিক্ষা, এনেইবেলস আস শিক্ষা আমাদেরকে সক্ষম করে টু বি সাকসেসফুল, সফল হতে হলে শিক্ষা আমাদেরকে সক্ষম করে সফল হতে, তাহলে এনএইবেলস এস দিয়েছে এই কারণে যে এডুকেশনটা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, তার জন্য এনেবেল কথার সাথে এস বা ইএস শব্দটি এসেছে। তারপরের শব্দটি রয়েছে বিউটি, তোমরা আগেই জেনেছো বিউটি একটি নাউন মানে সৌন্দর্য। তাহলে বিউটি শব্দটির যদি verb করতে হয় তাহলে কথাটির অর্থ আসবে সুন্দর করা, তাহলে বিউটি ফাই। যেমন আমরা যদি বলতে পারি যে let us beauty, let us beau beauty, high typing যে বিউটিফাই our world, চলো আমাদের পৃথিবীকে আমরা সাজিয়ে নেই, আমাদের পৃথিবীকে আমরা সুন্দর করে নিই। তারপরে দুই হাজার এগারো সালের প্রশ্ন আমরা যদি সমাধান করি তাহলে দুই হাজার এগারো সালে কী কী দিয়েছে, দুই হাজার এগারো সালে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্ন দিয়েছে দুটি verb, তিনটি verb দিয়েছে এখানে। তো প্রথমে আছে ফ্রেন্ড মানে বন্ধু, তাহলে বন্ধু কথাটি নাউন, এটাকে যদি verb করো তার অর্থ হবে বন্ধু করে নেওয়া। কোনো সম্পর্ক থেকে যদি verb করো তাহলে বি ফ্রেন্ড করতে হবে, যেমন বি ফ্রেন্ড বন্ধু করে নেওয়া। তাহলে আমাদেরকে যদি verb করি যেমন Jamal be friend befriended me, Jamal আমাকে বন্ধু বানিয়ে নিয়েছিল when we met first, যখন আমরা প্রথম সাক্ষাৎ করেছিলাম তখনই জামাল আমাকে বন্ধু বানিয়ে নিয়েছিল। তো বিফ্রেন্ডেড মি, তো এখানে বিফ্রেন্ড থেকে পাস্ট টেন্সে চলে গিয়েছে, তার জন্য বিফ্রেন্ডেড। পরবর্তী শব্দটি রয়েছে ডিসিশন। তোমাদের কি মনে আছে কিনা যে ডিই যুক্ত verb কে আমাদেরকে নাউন করতে হলে ডিই এর স্থলে এস I O N দিতে হয়, কাজেই এস I O এর স্থানে যদি এস I O N এর স্থানে ডিই দেই তাহলে সেটা verb হয়ে যাবে। তো ডিসিশনের verb হচ্ছে ডিসাইড মানে সিদ্ধান্ত গ্রহণ করা। তাহলে ডিসাইড থেকে বাক্য রচনা করি, যেমন I decided, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম টু গো টু ঢাকা, আমি ঢাকা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। তাহলে এখানে আমাদেরকে ডিসাইডেড কথাটিকে যদি আমরা আন্ডারলাইন করে দেই তাহলে আমাদের হয়ে গেল।
তারপর আরও একটি verb দিয়েছে, এটাই হচ্ছে তোমার একটি ব্যতিক্রম বছর যেখানে তিনটি verb দিয়েছিল। এখানে বলছে ক্যাশ, ক্যাশ মানে হচ্ছে ভাঙানো, মানে ক্যাশ মানে হচ্ছে টাকা, ক্যাশ টাকা আছে বুঝতেই পারছো, নগদ টাকা। তো এর verb হচ্ছে এন ক্যাশ, ওই যে তোমার ডেঞ্জার এন্ডেঞ্জারের মতো, অথবা শুধু ক্যাশই তোমার কি হতে পারে, verb হতে পারে। যেমন প্লিজ ক্যাশ the check, দয়া করে চেকটিকে ক্যাশ করুন। চেক বানানটা ভুল হয়ে গেল, সো চেক চেক বানানটা কি ভুল? ঠিক আছে, তো আমরা চেক কথাটিকে আন্ডারলাইন করে দিতে চাই। তো এর হচ্ছে আমাদের তিনটা শব্দ দুই হাজার এগারো সালে ছিল। দুই হাজার এগারো সালে দুটি প্রশ্ন পরীক্ষা হয়েছিল। দুই হাজার এগারো সাল সেই ঐতিহাসিক সাল, তো এই সালে দুটি পরীক্ষা হয়েছিল, কেননা একবার বোঝা বোধ হয় তোমাদের প্রশ্ন বোধহয় বাতিল হয়ে গেছিলো, প্রশ্ন আউট হয়েছিল কিনা জানি না, স্পেশাল পরীক্ষা ছিল। তো আমরা এটার অ্যান্সার করি। প্রথমে কি বলেছে যে তোমার কি change the following words as directed and make sentences. এখানে বলছে ইনভাইটেশন, তো ইনভাইটেশনের ইনভাইটেশনের verb, এটা তো সবাই জানার কথা। ইনভাইট মানে হচ্ছে আমন্ত্রণ করা। তো ইনভাইট বাক্য রচনা করা যাক। ইনভাইটের বাক্য রচনা হবে হচ্ছে he invited, সে আমাকে দাওয়াত দিয়েছিল, invited to join a picnic, সে আমাকে একটি পিকনিকে যোগদান করার জন্য ইনভাইট করেছিল। তাহলে আমাদের ইনভাইট কথাটিকে আন্ডারলাইন করে দিলে তাহলে হয়ে গেল। দুই হাজার বারো সালের কি প্রশ্ন ছিল? দুই হাজার বারো সালের প্রশ্নটি একটু সমাধান করার চেষ্টা করবো আমরা। দুই হাজার বারো সালে বলেছিল দুটি verb এসেছে, আমরা দেখি পারি কিনা। সো প্রথমটি রয়েছে হোয়াইট, হোয়াইট শব্দের অর্থ সাদা, তাহলে verb হচ্ছে সাদা করা। তো হোয়াইটেন কি বলা যায়, যেমন this washing powder whitens, what washing powder whitens my shirt. এই এই মানে ডিটারজেন্ট বা এই ওয়াশিং পাউডার আমার শার্টকে হোয়াইটেন করে, মানে সাদা করে। তারপরে বলছে হচ্ছে শিওর, শিওরে verb সকলের জানার কথা, এনশিওর মানে নিশ্চিত করা। তাহলে কি বলা যায় যে ইংলিশ, অথবা বলতে পারো যে লার্নিং ইংলিশ ওয়েল, ভালো করে ইংরেজি শেখা এনশিওরস আ গুড জব, ভালো করে ইংরেজি শেখা একটা ভালো চাকরি নিশ্চিত করে। এটা খুবই সত্য কথা, কারণ চাকরি পেতে হলে ইংরেজি জানার কোনো ব্যতিক মানে বিকল্প নেই। তুমি যদি ইংরেজিকে ইগনোর করো তাহলে ভালো চাকরি তোমার হবে না, এটা শিওর। সো ইংলিশকে ইংলিশে প্রস্তুত হও জবের জন্য। আমি তোমাদেরকে এই তোমাদের অনার্স পরীক্ষা শেষ হলেই ইনশাল্লাহ তাআলা শুরু করবো। আমি যদি এই মাসেই শুরু করতে চেয়েছিলাম বাট হয়নি, সমস্যা নেই, ইনশাল্লাহ পরবর্তী মাসে শুরু করা যাবে। শুধু ছয় নম্বর, আচ্ছা সরি। এরপর আছে প্রশ্নটা সেফ, সেফ মানে হচ্ছে নিরাপদ। তো সেফ থেকে যদি আমি verb করি সেফ নিরাপদ করা, তো আসো বাক্য রচনা করি, যেমন let us সেভ আওয়ার এনডেঞ্জার্ড, চলো বাঁচাই আমাদের বিপদাপন্ন ওয়াইল্ড লাইফ, আমাদের বিপদাপন্ন বন্যপ্রাণীকে আমরা সেভ করি, চলো তখনই তার উত্তম সময়। সো আমরা সেভ থেকে আন্ডারলাইন করে দিব। তারপরে রয়েছে উইক, উইক মানে হচ্ছে দুর্বল, তো দুর্বলে verb হচ্ছে দুর্বল করা, উইকেন। তাহলে কি বলা যায় যে smoking weakens a person's weakens a person's body, একটা ধূমপান একটা একটা মানুষের দেহকে উইকেন করে দেয়, মানে দুর্বল করে দেয়, এরকম হতে পারে। তো আমরা তেরো পর্যন্ত আলোচনা করলাম। আমরা
তোমাদের জন্য final suggestion আমি তৈরি করে ফেলেছি এবং এই ফাইনাল সাজেশনস বইটি তুমি যদি সংগ্রহ করো, তুমি এই বইটিতে সব কিছুর সমাধান পাবে এবং অত্যন্ত শর্ট সাজেশন পাবে। আমাদের বইটিতে কি রয়েছে সেটা একটু তোমাদের জানাতে চাই। আমাদের বইটিতে তিনটি পার্টে ভাগ করা হয়েছে। তোমরা জানো যে প্যাসেজ পার্টে আমাদের বিশ নম্বর, grammar পার্টে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ নম্বর এবং রাইটিং পার্টে পঁয়ত্রিশ নম্বর। তো প্যাসেজ পার্টের জন্য আমি প্রথমেই তোমাদেরকে দিয়েছি যে আনসিন প্যাসেজ যদি পরীক্ষায় আনকমনও আসে, ন্যাচারালি আনকমনই আসে, তো আনকমন আসলে কীভাবে তুমি একটি পড়ে বা একটি পড়ে বলতে একটু আমাদের নিয়ম আছে, সেই নিয়মটি যদি ফলো করো কমন না আসলেও তুমি লিখতে পারবে যে কোনো প্যাসেজ। তারপরেও আমরা বিগত বছরের প্রশ্ন এবং টেস্ট পেপারসের প্রশ্নকে বিশ্লেষণ করে এখানে পনেরোটি আনসিন কম্প্রিহেনশন দিয়েছি তোমাদের জন্য। তো এটা তোমরা আমার সাজেশনস বইতে পাবে। grammar পার্টের জন্য আমাদের যে গ্রামাটিক্যাল আইটেম রয়েছে বারোটি গ্রামাটিক্যাল আইটেম আমাদের পরীক্ষার সিলেবাসে রয়েছে, নয়টি আসে। তো এই বারোটি গ্রামাটিক্যাল আইটেমেরই আমাদের নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ সাজেশন তথা টেস্ট পেপারস থেকে বিশ্লেষণ করার সাজেশনস এবং তোমরা যে পরীক্ষার কয়েকদিন আগে আমি সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়ে থাকি সেগুলো এই বইতে সংযোজন করা হয়েছে। যেমন ধরো ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন সম্পর্কে নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ প্রশ্ন ভাণ্ডার এবং বুস্টার সাজেশন, সেগুলো সবগুলো সংযোজন করা রয়েছে। বিগত বছরগুলোতে আমি বুস্টার সাজেশন আমি আলাদা বই বের করতাম পরীক্ষার কয়েকদিন আগে, কিন্তু সেটা এখন তোমাদের সাথে এক একবারেই কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটা নিলে তোমাদের পরে আর বুস্টার সাজেশনস নিতে হচ্ছে না। তো এমনি করে প্রতিটি গ্রামাটিক্যাল আইটেম আমি তোমাদেরকে এভাবে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সূচিপত্রটা দেখা যাচ্ছে। এবং রাইটিং পার্টে আমাদের যে পূর্ণাঙ্গ আলোচনার সমাধান সেটা কিন্তু দেওয়া রয়েছে। ধরো প্রতিটি গ্রাম রাইটিং আইটেমের জন্য শর্ট টেকনিক, যেটা একটা পড়ে অনেকগুলো লেখা যায় এমন মানসম্মত নিয়ম রয়েছে। সাথে সাথে তোমাদের যে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা রাইটিং আইটেমগুলো রয়েছে সেগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ। আমি সূচিপত্রটা তোমাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বইয়ের ভিতরে তোমরা সবগুলোই পাবে। তো এর উপর পূর্ণাঙ্গ ক্লাস আমি তোমাদেরকে আলোচনা করছি ধারাবাহিকভাবে। আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস দিচ্ছি, আমরা লাইভ ক্লাসও করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের বইতে যা আছে। এরপরে আমি তোমাদের ছয়টি চূড়ান্ত মডেল টেস্ট দিয়েছি, শেষের দিকে তোমরা উত্তরটা পাবে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশন্স বইটি সংগ্রহ করতে চাও অতি সত্বর তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি বইটি সংগ্রহ করতে পারো। আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাস শেষ করব। আবারও মনে করিয়ে দিতে চাই, তোমরা সাজেশন্সটি যদি দ্রুত সংগ্রহ করো তোমাদের আর কোনো বই কেনার প্রয়োজন নেই, তোমাদের প্রাইভেট পড়ার প্রয়োজন নেই। নিয়মিত এই সাজেশন্স বইটি মিলিয়ে মিলিয়ে তোমরা ক্লাসগুলো করলে ফেসবুক বা ইউটিউবের তোমাদের পূর্ণাঙ্গ কোর্স কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।